আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এই ক্রিমটা নিয়ে, OEDO। এটা রোজ একটি স্টিচ মার্ক ক্রিম। এই ক্রিমটা কেন ব্যবহার করবেন? যাদের স্টিচ মার্ক পড়ে গেছে তাদের জন্য এই ক্রিমটা, ঠিক আছে? এখানে দেখেন আপনার OED logo লাগানো আছে, বারকোড আছে, আপনার চাইলে এটা অপরটা অথেন্টিক কিনা সেটাও চেক করতে পারবেন। এবং এটাতে আপনার স্টিচ মার্ক রিমুভ করবে শতভাগ, ঠিক আছে? আপনারা হচ্ছে 2 থেকে 3টা ব্যবহার করবেন, করে অবশ্যই দেখবেন যে দাগ চলে গেছে। যাদের বেশি মানে লং টাইম 10 বছর বা 15 বছর হয়ে গেছে তাদের হয়তো সময় লাগতে পারে, বাট রিসেন্টলি যারা আছে 2-3 বছর হয়েছে বা 4-5 বছর হয়েছে তাদের 2 থেকে 3টা ইউজ করলে আশা করি চলে যাবে। এটা কিন্তু প্রেগনেন্সি অবস্থাতে ইউজ করা যায়, যখন আপনাদের প্রেগনেন্সি থাকে তখন আপনারা এটা ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আরেকটা কথা, অনেক আপুরাই প্রশ্ন করেন, আপু আমার তো বেবি পেটে নাই, বাট আমার হচ্ছে আমি আগে মোটা ছিলাম, এখন শুকিয়ে গেছি, আমার হাতের কাছ দিয়ে আমার হাঁটুতে ফেটে গেছে, আমি কি এটা ব্যবহার করতে পারবো? হ্যাঁ, ব্যবহার করতে পারবেন। এই মানে স্টিচ মার্ক আপনার যেখানেই পড়ুক, অনেকের বগলের নিচে পড়ে, হাতের মধ্যে পড়ে, হাঁটুতে পড়ে, যেখানেই পড়ে সেখানেই এটা ব্যবহার করতে পারবেন। আর এটা ছেলে এবং মেয়ে বোথ অফ অল ব্যবহার করতে পারবেন। গোলাপের নির্যাস এবং গ্লিসারিন দিয়ে তৈরি করা আছে। এখানে মেন উপাদান যেগুলো, আপনার শারীরিক কোনো ক্ষতি হবে না। 2 বেলা ব্যবহার করতে হয়, আর গোসলের পরে একবার করবেন আর রাতের বেলা করবেন, অ্যাজ এ লোশনের মতো। আর এটা শরীরের মধ্যে হচ্ছে মিশে যায়, ভেসে থাকে না, বাস অবজার্ভ হয়ে মানে মিশে যাবে। আপনি লোশনের মতো যে জায়গায় জায়গায় ফাটা দেয় সে জায়গায় সে জায়গায় ব্যবহার করবেন, বাস আপনি নিজেই প্রমাণ পাবেন। একটা ব্যবহার করলে দেখবেন যে দাগ চলে গেছে। অতএব যার যার লাগবে চট করে আমাদের পেজ ইনবক্স করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।